Good job, good job. ওরে আর গো গো।
আসসালামু আলাইকুম। এটা একটা অসাধারণ উদ্যোগ ভাই ব্রাদার ক্লাব থেকে। তো ওনারা প্রতিবারই আয়োজন করতেছে। গেমটা অ্যাকচুয়ালি হার জিত ইম্পর্টেন্ট না, এখানে এক দল তো জিতবে, বত্রিশটা দল পার্টিসিপেট করছে, তিনটা দল উইন করছে। বাট এখানে মেইন গোল হচ্ছে আমাদের ভ্রাতৃত্ববোধ, ভাই ব্রাদাররা সবাই আসবে, আমাদের নেক্সট জেনারেশন বাচ্চা কাচ্চারা আসবে, কানেক্ট হবে স্পোর্টসের সাথে, এটা হচ্ছে মেইন গোল। সো আসলে আমি আমি সবার প্রতি আমাদের কমিউনিটির রিকোয়েস্ট থাকবে, একটা টুর্নামেন্ট অর্গানাইজ হলে আমি জিততে হবে একদম, সেটার জন্য শর্টকাট খোঁজা এটা আননেসেসারি, একদল তো জিতবে। সো আসেন, এনজয় করেন এবং স্পোর্টসম্যানশিপটা রাখেন। একটা গেম দিয়ে একটা টুর্নামেন্ট আসলে জিততে হবে, না জিতলে আমি যাবো না। দেখেন ওয়ার্ল্ড কাপ যখন হয় সবাই জানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া কাপটা নিয়ে যাবে অথবা আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে যাবে, তাহলে কেনিয়া কেন খেলতেছে, নেপাল কেন খেলতেছে? এই স্পোর্টসম্যানশিপটা রাখতে হবে। মেইন রিজন হচ্ছে আমাদের কমিউনিটির মধ্যে ভ্রাতৃত্ববোধ, সবাই আসবে, আমাদের গার্ডিয়ানরা আছে যারা কমিউনিটি, তারা আসছে, আমাদেরকে সাপোর্ট করছে। Thank you so much. Next time ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আমরা সবাই মিলে একদিন এরকম ফান করবো। Thank you.
সম্পাদক আইসার সকার ক্লাব। এরপরে আমি অনুরোধ করবো আমিন রসুল ছোটন, ছোটন ভাইকে অনুরোধ করবো সভাপতি আইরন স্পোর্টিং ক্লাব। এ পর্যায়ে আমি
ধন্যবাদ জানাচ্ছি একটি সুন্দর আয়োজন করার জন্য। সব খেলোয়াড়দেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা ধৈর্য ধরে এই।
আমরা আশা রাখবো আগামীতে আমাদের লোককে আনন্দ দেওয়ার জন্য আরও সুন্দর সুন্দর খেলার আয়োজন করে সবাইকে।
করে আছে। আমি শুধু আজকে আয়োজকদেরকে, যারা বিশেষ করে এস এম রাসেল এবং এস এম রোবেল এবং পিছনে থেকে এস এম আলাউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক।
অর্গানাইজিং কমিটির সভাপতি জনাব কাজী হায়াত নজরুল, জনাব কাজী হায়াত নজরুল ভাইকে আমি বলবো আমাদের মোস্ট ভ্যালুয়েবল ট্রফিটা আরিফ ইসলাম ভাইকে তুলে দেওয়ার জন্য।
তুলে দিবেন জনাব মোহাম্মদ হুমায়ুন এবং জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন। ধন্যবাদ টিম কালাপানি। উনি শুধু বাফেলো থেকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে উনি আমাদের টুর্নামেন্টে এসে জয়েন করেছেন। ধন্যবাদ আলম ভাই এবং আবিদ ভাই। টিম জাসুয়া, টিম জাসুয়া, টিম জাসুয়ার জন্য করতালি। খালিদ ভাই, আপনারা মঞ্চে আসবেন। ওনাদেরকে ওনাদেরকে রানার্স আপ ট্রফি হাতে তুলে দিবেন সন্দীপ স্পোর্টিং ক্লাবের president and secretary, Sandwip sporting ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জনাব নিজামুল হায়দার এবং অরিক। ওনাদের জন্য প্রিমিয়ার ডিভিশনের রানার্স আপ সাখাওয়াত খালিদ ভাইয়ের জন্য করতালি। সাখাওয়াত খালিদ ভাইয়ের টিম চ্যাম্পিয়ন ট্রফি ওনাদেরকে চ্যাম্পিয়ন ট্রফি হাতে তুলে দিবেন জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন এবং জনাব মোহাম্মদ ইকবাল হায়দার। জনাব জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন, জনাব মোহাম্মদ ইকবাল হায়দার, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য। ওনারা দুজনেই আমাদেরকে স্পন্সর করেছিলেন ব্যাক টু ব্যাক, ওনাদের জন্য করতালি। টিম টিম হরিশপুরের জন্য করতালি, টিম হরিশপুরের জন্য করতালি। আরিফ তানভীরের জন্য করতালি। টিম মুসাবুর, আরিফ তানভীরের জন্য করতালি। টিম মুসাবুর
আর কারণ না, আমাদের টিম মেম্বার সাকত ভাই, জিন্না ভাই ফ্রম বাফালো, তারপরে আরিফ, তার আরিফ ভাই, তারপরে আবিদ, আবিদ অনেক এফোর্ট দিছে, তারপরে আলাউদ্দিন ভাই, তারপরে দেলোয়ার এইচ মিয়া, ওরা সবাই অনেক কষ্ট করছে। এবং আমার ছোট ভাই আছে, সুমন আছে, অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে, আপনাদেরকে চেষ্টা করছে সবকিছু ঠিকভাবে সার্ভ করার জন্য। তারপরে ওদের অনেক আমাদের সবার ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এইটুকুই। ভবিষ্যতে আমরা আবার চেষ্টা করবো বারবাডোস থেকে অন্য আরো প্রোগ্রাম করার জন্য, আপনারা আমাদের সহযোগিতা করবেন। Thank you.
পাবো এবং সময় পাবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
খাম খাম দিব, খালি খাম দিব।
ও আমাদের রানার্স আপ কালাপানিয়ার। Beginner runner up.